আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Mizanur Rahman, businessman, TM engineering কোম্পানির প্রোপাইটার। তো আমি ডায়াবেটিস রোগী অনেক দিন থেকে, প্রায় 30 বছর। প্রথম অবস্থায় ইনসুলিন নিয়েছি, Glucoron খাচ্ছি 3 মাস হলো। তো এই গ্লুকোরনের রেজাল্টটা ভালো। আমি এর জন্য এটা আমার তো 18-20 সবসময় থাকতো, এটা খাওয়ার পরে 10-এ চলে আসছে। আমি আশা করি এটা খুব ভালো ওষুধ। তা আমি নিজেও খাই, সবাইকেও বলি এটার কথা, খুবই ভালো ওষুধ। তা আমার মনে হয় যে আমি এখন ইনসুলিন নিচ্ছি না, তো ভালো আছি, 10-এ আছে। যদি মিষ্টি অ্যাভয়েড করি 8-10 হয়। আমি স্যাটিসফাইড এটার উপরে, যথেষ্ট পরিমাণে স্যাটিসফাইড। এবং মান্থলি আমি 3টা নিচ্ছি এখন। আমি অনেক অনেক মেডিসিন খেয়েছি ফেসবুক থেকে দেখে, তো ওগুলো ভালো না। টোটালি আমি কোনো রেজাল্ট পাইনি, বাট এটাতে আমি ভালো রেজাল্ট পেয়েছি। আমি নিজে কন্টিনিউ করতেছি। তো সবাই নিয়ে এটা খেয়ে দেখতে পারে।